Kafi ভাই, আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় বড় ভাই, আপনার অনেকগুলো কন্টেন্ট দেখে আসতেছি এবং যে কন্টেন্টে আপনি অনেকগুলো অনেক ভাষায় কথা বলেন, অনেক অঙ্গভঙ্গিমা করে কথা বলেন, যেখানে একদম ছাত্র আন্দোলন থেকে শুরু করে এবং এর অনেক আগ থেকে বাংলাদেশে বহু ঘটনা নিয়ে অনেক আলোচনা করেছেন। তবে আপনার আলোচনাগুলো অনেক সময় অনেক বেশি সুন্দর দেখায় এবং অনেক মনোমুগ্ধকর দেখায় এবং এমন একটা আপনি আমেজ সৃষ্টি করেন যেখানে আপনি দেখার মতো। আমি চেষ্টা করতাম আপনার মতো হওয়ার জন্য বা আপনার মতো কোনো কিছু করার জন্য, কন্টেন্ট বানিয়ে বা যে কথা বলে কিভাবে মানুষকে আকৃষ্ট করা যায় সেই চেষ্টা করার জন্য, কিন্তু কখনো আপনার মতো হয়ে উঠতে পারেনি। কিন্তু আপনার পাশে দুইটা কুকুর থাকে, আপনি ওদেরকে অনেক সময় ওদেরকে যে বিস্কিট খেতে দেন বা একটা কয়েল জ্বালিয়ে রাখেন মানুষকে আকৃষ্ট করার জন্য। আপনার পাশে কিন্তু কচু গাছ থাকে, কয়েল থাকে, কিন্তু আপনার মতো আমার কিন্তু কোনো কচু গাছই নাই, আমার কয়েলও নাই আমার হাতে। জাস্ট আপনি উপর হয়ে বসেন আর আমি ডাইরেক্ট বসে গেছি। এখানে এখন আমার পাশে জ্যাকেট আছে, শার্ট আছে এবং আমার এখানে আমার জুতা রয়েছে। এখন কথা হচ্ছে আপনার মতো হওয়ার, আপনি যেখানে বউ ব্যবসায়ীদেরকে অনেক বেশি ধোলাই করলেন, সেখানে শেষ পর্যন্ত আপনি মেয়ে নিয়ে ভিডিও করা শুরু করলেন। যেখানে আপনি বউ ব্যবসা নিয়ে অনেকগুলা যে নেতিবাচক অনেকগুলো কথা বলেছেন, সেখানে আজকে কিন্তু আপনি নিজে শুরু করে দিয়েছেন। কিন্তু একটা শুটিংয়ে আপনাকে দেখলাম, একটা নাটকের শুটিংয়ে হয়তো যে একজন মেয়েকে আপনি অনেক বেশি জড়িয়ে ধরেছেন, যেটা মনের মধ্যে হয়তো আপনার মনে কী চলতেছে জানি না, আপনি এমনভাবে ধরেছেন যেখানে মনে হচ্ছে যে কি আপনি যে একদম বুকের মধ্যে যে একদম গেঁথে রেখেছেন, একদম আপনার কাছে মনে হচ্ছে যে বুকের মধ্যে যে কিভাবে এখানে আপনি মানে ভিতরে ঢুকাতে চাচ্ছেন, এই বিষয়টা এরকম। আসলে আপনি বউ ব্যবসা করছেন ঠিক আছে, কারণ কথা হচ্ছে বউটা তার আপনার না, তার সমস্যা নাই। আপনি অন্যের বউ নিয়ে ভিডিও করছেন তাই আপনার কাছে কোনো কিছু লাগছে না। যারা নিজের বউ নিয়ে ভিডিও করে তাদের হয়তো কিছুটা, আপনি যখন কথা বলছেন তখন হয়তো অনেকটাই লাগছে। তো সুযোগটা কিন্তু আপনিও নিয়ে নিলেন। তো এখন কথা হচ্ছে যে কি, আমরা আপনার থেকে কখনো এই ধরনের কোনো কিছু আশা করি নাই, কারণ আমরা চেয়েছি আপনি যেভাবে একাকী ভিডিও করতেন ঠিক আপনি ওভাবে করে একাকী ভিডিও করবেন। এবং বিভিন্ন আপনি হয়তো আপনার পোষা প্রাণী হিসাবে আপনি কুকুরকে পাশে রাখতে পারেন, এবং আপনি যে কয়েল জ্বালিয়ে বা কচু গাছকে সাথে রেখে অনেকগুলো কথা বলেন, বা যে একটা কথা বলে সবসময় আপনার একটা কমন ডায়ালগ, সেটা হচ্ছে যে আপনি সবসময় সত্য বলবো, কারো পা চাটার জন্য আসি নাই, কারো পা চাটবো না, যেটা যখন যেটা সেটাই বলবো। আপনার এই কথাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপরে সবসময় সত্য কথা বলবেন এবং বলে আসছেন। এবং ফলমূল ফুলের মালা যাইনি ভিডিও করেন না কেন, আপনাকে এগুলোতে কিন্তু ভালো মানায়।
কিন্তু যখন আপনি এগুলোর যে মেয়েলি অনেকগুলো কথার বিরুদ্ধে কথা বলে যখন আপনি নিজেই মেয়েদের কাছে ধরা দেন, তাহলে কট খেয়ে যান, তাহলে সেটা কিন্তু আপনাকে আপনার যে ভালোবাসা মানুষগুলা এগুলো কখনো ভালোভাবে নেয় না। আমরা আপনার ভালোবাসা মানুষ যেগুলো যারা আছি তারা কিন্তু আমরা কিন্তু খুব ভালোভাবে জিনিসটা নেই নাই। হয়তো আমাদের নেওয়া বা না নেওয়া কিন্তু আপনার কোনো কিছু যায় আসে না, তবুও আমরা আপনার যেহেতু ভালোবাসা মানুষ সবসময় আমরা পাশে থাকবো, পাশে আছি। এবং যেখানে আপনি যে ছাত্র আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের যে ছাত্রলীগের বিরুদ্ধে অনেকগুলো কথা বলেছেন, সেই কথাগুলো আপনার অনেক বেশি পারফেক্ট ছিল। যেখানে আপনি ছাত্র আন্দোলনের সাথে থেকে অনেকগুলো ভিডিও করেছেন দেখেছি আমরা, অনেকগুলো কথা বলেছেন দেখেছি আমরা। এবং আরেকটা আপনার ভাইরাল ভিডিও হচ্ছে যে আপনি কোন দল কোন মত সেটা আমার দেখার বিষয় না, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে, তার মানে আমি আপনার পক্ষে। এটা অনেক বেশি ভালো লাগছে। তো আমরা আশা করবো সামনে থেকে আপনি আরও অনেক ভালো ভালো ভিডিও আমাদেরকে উপহার দিবেন, যেখানে কোনো ধরনের মেয়েলি ভিডিও থাকবে না। আপনার ভিডিওগুলো আমরা সবাই দেখবো, আমরা উপভোগ করবো, এমনকি আপনার সাথেই থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।